আমি আজ আপনাদের পাঠ করে শোনাব Suchitra Sen এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের কিছু ব্যক্তিগত কথা। অবশ্যই আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। ছবির নাম উত্তর ফাল্গুনী, নায়িকা Suchitra Sen, গায়িকা Sandhya Mukhopadhyay. Suchitra Sen সম্পর্কে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কিছু অভিজ্ঞতা এখানে আলোচনা করছি। গীতশ্রীর গাওয়া ঠুংরি ছিল mahanayika র লিপে, কোন তারা সে তুম খেলো তো হোলি। Sandhya Mukhopadhyay বলেন, এই ঠুংরি গানে শ্রীমতী সেন এক নিখুঁত লিপ মেলাতে পেরেছেন, মনে হয় যেন তিনিই গাইছেন। সেই মুহূর্তে মনে হয়েছিল এত বড় অভিনেত্রী পৃথিবীতে বিরল। ছবির শুরুর দিকে একটা সিচুয়েশন ছিল নায়িকার গানের তালিম নেবার। রেকর্ডিংয়ের সময় পরিচালক অসিত সেন আমার কানে কানে বলে গেলেন, দিদি ভাই, স্বরলিপি যত বেসুরো করে পারেন গাইবেন। আমি সারে গা মা পা এত বেসুরো করে গেয়েছিলাম যে ভেবেছিলাম তাতে লিপ মেলাতে শ্রীমতী সেন খুবই অসুবিধায় পড়বেন। এই কথাটাই বারবার ভাবছিলাম। ছবিটা দেখতে গিয়ে অবাক না হয়ে পারিনি। স্বীকার করতে দ্বিধা নেই, ছবি আমি কম দেখি। এই কম সংখ্যার মধ্যে Suchitra Sen অভিনীত ছবির সংখ্যা কম নয় এবং একমাত্র তাঁরই অভিনীত ছবি পর পর তিনবার দেখেছিলাম আমি, শুধুমাত্র তাঁর অভিনয় দেখতে। সেই ছবির নাম উত্তর ফাল্গুনী। বাগানে পার্টির দিনে বারান্দায় লুকিয়ে লুকিয়ে মায়ের মেয়েকে দেখার সেই অভিব্যক্তি জীবনে ভুলতে পারবো না। শ্রীমতী সেনের চোখে মুখে যেন মাতৃস্নেহ ঝরে পড়ছে শ্রাবণের ধারার মতো অনবরত। সেই মুহূর্তে তাকে আমার বিশ্বের শ্রেষ্ঠ অভিনেত্রী বলে বিশ্বাস করতে এতটুকুও কষ্ট হয়নি। উত্তর ফাল্গুনী ছবির বিশেষত্ব বিশ্লেষণ করলে দেখা যাবে কুমারী সুপর্ণার উজ্জ্বল ব্যক্তিত্ব ও প্রৌঢ়া সর্বশান্ত পান্নাবাইয়ের অভিব্যক্তিতে অসামান্য Suchitra Sen. এই ছবি আবার প্রমাণ করে যে তিনি শুধু সুন্দরী নন, সু অভিনেত্রীও বটে। উত্তর ফাল্গুনী ছবির প্রসঙ্গে আনন্দবাজার পত্রিকার রিভিউ অবশ্যই উল্লেখযোগ্য। সুখ্যাতি অর্জন যদি কঠিন হয়, তবে সেই খ্যাতি রক্ষা সম্ভবত কঠিনতর। শ্রীমতী সুচিত্রা সেনের ক্ষেত্রে দেখা গেল দুটি কাজই সহজ। উত্তর ফাল্গুনী পর্বে তাকে আমরা শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জেনেছি। এই ছবি দেখার পরে জানলাম সেই দেখার মধ্যে বিন্দু মাত্র ভুল নেই। লেখাটি সংগৃহীত, যিনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে তো বটেই, এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকেও অসংখ্য ধন্যবাদ জানাই।